বন্দে মাতরম! বন্দে মাতরম! জাতির জনক মহাত্মা গান্ধী কি? সুভাষচন্দ্র বসু কি? ডক্টর বি আর আম্বেদকর কি? বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! এবার আমরা সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে, প্রতিকৃতিতে আমরা মাল্যদান করব। মাল্যদান করবেন বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের সম্পাদক শ্রী বিশ্বনাথ দোলই মহাশয়। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক, আমাদের সবার প্রিয় সত্য স্যার, সমীর বাবু এবং গৌতম নন্দী স্যার। এবং সেই সঙ্গে আমি অনুরোধ করব, সকল শিক্ষক এবং শিক্ষিকাগণ যারা উপস্থিত আছেন, প্রত্যেককেই নিবেদন করব, আপনারা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অমর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করুন। এবং শিক্ষক এবং শিক্ষিকাদের আমি অনুরোধ করবো, আপনারা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করুন। আমি ছাত্রদের তরফ থেকে, দুজন চলে এসো, তোমরা জুতো খুলে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবে। 26শে জানুয়ারি তোমরা হয়তো অনেকেই জানো না, আবার অনেকেই জানো, আজকের দিনটিকে পালন করা হয় শুধু 1950 সাল থেকে নয়, এই দিনটি পালিত হয় অনেক আগে থেকেই, 1930 খ্রিস্টাব্দে। ইতিহাস বলছে 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি, অর্থাৎ আজকের দিনে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। দুজন আসো, বেশি জন নয়, দুজনই আসো। আমি এবং আজকের দিনে 1930 সালের 26শে জানুয়ারি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল। এবং সেই স্বাধীনতা দিবস মানে সেদিন পূর্ণ স্বাধীনতার শপথ গ্রহণ করে পণ্ডিত জওহরলাল নেহরু সহ জাতীয় নেতৃবৃন্দ সেদিন শপথ গ্রহণ করেছিলেন পূর্ণ স্বরাজের। তার মানে 26শে জানুয়ারি এই দিনটি প্রাক স্বাধীনতা পর্বে, অর্থাৎ 15ই আগস্ট 1947-এর আগেও এই দিনটি আমরা পালন করতাম এবং সেই দিনটিকে আমরা স্বাধীনতা দিবস হিসেবেই আমরা পালন করতাম। বিশেষত জাতীয় কংগ্রেস পালন করত। সেদিন শপথ গ্রহণ করা হতো যে আমরা পূর্ণ স্বাধীনতার জন্য, যতদিন পূর্ণ স্বাধীনতা পাচ্ছি না, ততদিনই আমরা স্বাধীনতা